নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো দেখো নিয়েছি লাউ। তো লাউটা খুবই লম্বা লাউ, একদম কচি ফুল। তো লাউটা কাটা শুরু করে দিয়েছি। তো দেখো পিস পিস করে কেটে নিয়েছি কচি ফুল লাউ। তো লাউটা রান্না করব আজকে চিংড়ি দিয়ে, আর চিংড়িটা দেশি চিংড়ি দিয়ে রান্না করব। দেশি চিংড়ি দিয়ে কচি লাউয়ের তরকারি করব। তো বন্ধুরা লাউ কেটে নেওয়া হয়ে গেল, সরু সরু করে লাউ কেটে নিলাম। আর লাউটা দেখো একদম কচি ফুল। তো এই লাউটা রান্না করব চিংড়ি দিয়ে, আর দেশি চিংড়ি দিয়ে রান্না করব। তো দেশি চিংড়ি দিয়ে করলে পর লাউয়ের স্বাদ তো আরও বেড়ে যাবে, আর খেতে তো খুবই সুন্দর লাগবে। তো নিয়েছি এখানে দেখো কিছুটা হচ্ছে দেশি চিংড়ি, আর দেশি চিংড়িগুলো দেখো হেভি সুন্দর, দেখো সাইজটাও কত সুন্দর, বড় বড় রয়েছে কত। এই দেখো একটা হেভি সুন্দর কালার। তো এই চিংড়ি দিয়ে হবে লাউ চিংড়ি, দেশি চিংড়ি দিয়ে লাউ চিংড়ি হবে, আর তরকারিটা পুরো জমে যাবে আজকে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এই দেখো মশলা নিয়েছে এখানে গোটা জিরা আর নিয়েছে এক টুকরো আদা। তো এইটা লাউ চিংড়ির জন্য এই মশলাটা বেটে নেব। তো মশলা বেটে নেওয়া হয়ে গেল, আর নিলাম একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। তো বন্ধুরা উনুন জেলে কড়াই বসিয়ে দিলাম, আর আমি লাউ চিংড়ির তরকারিটা করব উনুনে। তো কাঠের জালে রান্নাটা করছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিচ্ছি। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছগুলো তেলের উপর দিয়ে দিলাম। এবার লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা চিংড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিই। কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো চারটে গোটা জিরে, আর এবার দিয়ে দিচ্ছি লাউগুলো। এবার ভালো ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালো করে কষে নেব।
আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা চিংড়ি ভালো করে এবার কষে নেব। আর উনুনটাও দেখো কত সুন্দর জ্বলছে। কাঠের উনুনে লাউ চিংড়ি খেতে হবে দারুণ। ভালো করে কষে নেওয়া হয়ে গেল। এবার আমি ঝাল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষে নেওয়া হয়ে গেল। আর লাউটা খুব কচি, আর লাউ দিয়ে তো জল বেরোবেই, তো তার জন্য জল বেশি দেবো না, অল্প করে একটুখানি আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেব। অল্প করে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। তো জল শুকিয়ে এসেছে আর লাউ খুব সুন্দর গলে গেছে। তৈরি হয়ে গেল কাঠের জালে লাউ চিংড়ি, দেশি চিংড়ি দিয়ে কচি লাউয়ের তরকারি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল দেশি চিংড়ি দিয়ে কচি লাউয়ের তরকারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।